Good morning guys, তো সবাইকে জানাই ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে ভাইফোঁটা, আর আমার ভাইও চলে এসছে। এখন প্রায় দশটা বেজে গেছে, তো আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো ঝটপট করে স্নান করে নিয়ে ওকে ফোঁটাটা দিয়ে দিই, তারপরে রান্নাবান্নাও আছে। তো সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে সবার, আমি উপোস করে আছি। তো ভাই চলে এসছে, মামা দিয়ে গেছে ওকে। তো এই যে দেখো শুয়ে আছে, দুই ভাই বোনে গল্প করছে এখন। আর ওই যে টোকিও দেখো, ওর মানে লোকজন আসলে ও খুশিতে বাঁচে না। তো চলো এখন ঝটপট করে স্নান টান করে নিয়ে তারপর তোমাদের বাকিটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো রেডি হয়ে গেছে ভাইফোঁটার জন্য। সৌমি অনেকক্ষণ ধরে রেডি হয়ে ডাকছে, কিন্তু ইনারি হচ্ছিল না, কারণ টোকিওকে স্নান করালো। এই দেখো টোকিও স্নান টান করে ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। তো চলো এবার ওর নেওয়া হয়ে গেলে তারপরে আমি স্নান করে ভাইকে দেবো, কারণ ভাই সবে আসলো যখন একটু রেস্ট নিয়েই নি। হয়নি তোমার এখনো? তাই ওইটা দিলেই হয়, এইটাই বের করে দেওয়া লাগবে।
যেটা ভালো লাগে
এইটা ভাল লাগে, এইটা আমারটা, এটা মেয়েদের। বাইরে রাখো, খাপের মধ্যে রাখতে হবে না, খাপে রাখলে পরে কোথাও যাওয়ার সময় খুব অসুবিধা হয়।
আমার এটা খাবে না রাখলে আমার খুব ভালো লাগে না।
তাহলে ওই ভিতরেরটা বের করে ফেলো, শুধু এমনি খাপটাই রাখো, ওইটা বের করে সাদাটা বের করে ফেলো।
ওইটার ভিতর দিয়ে রাখতে হবে।
এখন এটা ঠিক করবে তারপরে। এটা এত পিটপিটানি হলে মানুষ বাঁচে? থাক চলো, বীজগুলো এই জায়গায় রাখো তো, এই জায়গায় রাখো তো, ওই কাছের এই জায়গায়।
বিষ আজকে বিকেলে পাতবো।
সে পাতলেও তুমি ওই জায়গায় রাখো। হ্যাঁ দাঁড়াও, তোমার দাদাও উপোস করে আছে, তো ওগুলো তো গরমই থাকে।
তো গরম
এরা কারা, কাহা সে আয়ে হে ইয়ে লোক?
আগুন বেরোয় গম গম করে, যত অফ হবে তত গরম হবে।
এটা জড়াই দাদা, লুচি তরকারি লুচি দাও।
তোর আসতে আসতে
ও দিয়ে দে আগে, ওর আগে দিবি তারপর তোরা দিবি।
ইসমাইল ইসমাইল করো তোমরা।
ঘুমো বসে যাতে শুভ হয়।
হুম
আমি উঠে যাই না তখন দেখো।
না না ওঠো,
মিষ্টু পুরা দেবে, এদের হয়ে গেলি ছোটটা আর একবার দেখেছি জটাই বেরিয়েছে।
সারাদিন মোবাইল দাঁড়া সব আসুক।
বসেছে।
কি করবি তো এই নে এই নে
এ তোমার দাদা, তোমার দাদা,
লাইট টান কর, ফ্ল্যাশ কর, ভিডিও করার সময় ফ্ল্যাশ টান কর।
এই আমার তরফ থেকে গিফট। একটা একটা করে এইটা করে ফেল। কলকাতা
এদের দুই এদের দুই ভাই বোনের এমন, তাকাও তাকাও, তোমাদের দুই ভাই বোনের এমন স্টাইলে
তোর জন্য বসে রয়েছে দু ঘন্টা ধরে সবাই। আয় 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 ও খোকা এসো,
এখানে ভাই মানে
আসুন এগিয়ে দাও, নয় বসতে পারবো না। আসুন এগিয়ে
আসনগুলো একদম গায়ে গায়ে দিয়ে দিয়েছে আসন।
না না ফ্যানটা অফ করে দাও।
ফ্যান অফ করে দাও।
একটু কি
এটা হেরে গেছে,
দুটো হেরে গিয়েছে।
এ মাথায় হয় না, মাথায় বাঁধে নাকি?
আর
কোথায় ও গলায়
নিজের বাদলা নিজেই ভুলে গেছি।
একশো সাতচল্লিশ রান লিড দিয়েছে, সেই লিডটা আজকে তুলতে হবে।
বলে মাথায় হয় নাকি?
আর তুই পড়েছিস ওর দে, ওর ও।
ও
ওই দেখ, নাম চাওয়া।
এই যে আসছে।
কিরা?
চন্দ্র এই পাশে আসবে?
আমার মিষ্টি এমনি এখানেই দিয়ে দেবে। এই যে এই- এই- এইগুলো হয়ে গেলি এই এই এই
না না, তুমি যেতে বলেছে দাদারা তোমার মিষ্টু ধান দেবে তো।
কে দেবে?
কি জিনিস বলতে পারছে না।
এরকম করিস না, খাবার রয়েছে না। আমার বলছে আমি কিন্তু বাড়ি থাকবো না। চন্দ্র বলছে আমি কিন্তু বাড়ি থাকবো না।
বাবা ভাই নিয়ে যাও,
ধান দিয়ে দিয়েছিস? পাতা দিয়ে ওই ওই
ভাই নিয়ে গুছিয়ে নাও গে।
দে দে দে, দিলি হলো পর পর দে।
এই দিক দিয়ে যা তুই, ও কাকে নিয়ে যাবে তুই যা।
লোকেরা যাচ্ছে।
নে নে নে, চট চট করে দে।
শুভ ভাবছে নখ করতেছি।
হুম, সাবধানে সবারই নখ দিয়ে গুঁতো দিয়ে দেয় না।
এ, ওই যে বাড়ি চলে গেল একা একা, কেউ নেই, ওই যে বাড়ি চলে গেল।
না না, তোমাদের বাড়ি চলে যাবো।
না না,
তোমাদের বাড়ি গিয়েছে।
আজ কি বার? আজকে শুক্রবার না?
রবিবার।
ওই বাড়ি চলে গেছে।
নেই, তোমার প্রবলেম না।
কি রেখে
ওই দিক দিয়ে।
হলুদ নেই?
বাবা তোমার দিয়া।
কত হয়েছে?
পন্থী যদি খেলে যায়। এই ভালো তো?
হয়েছে?
তোকে বেরো।
জল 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 ফেলে দেবো। আরে
ফাঁকা পাচ্ছে না।
নমস্কার কর। পাটা ইয়ে দিচ্ছে তো দাদা?
না, শুভ গাড়ি।
ও তিরানব্বই রানে ছয় উইকেট।
ওকে চলো।
आसानी से, क्या सरलता के साथ सोचो वो कितना अच्छा सही बॉल पर
বল, আমরা একটু শুনি।
লোকে উঠছে না, ও তো আঙুল নেই, ওর তো সব নো।
ऋषभ पंत के साथ वो रन वापस चले गए थे, वहां से उम्मीदें खत्म सी हो गई थी भारत की।
আস্তে। হ্যাঁ, খাওয়া শুরু করে দিয়েছে।
খা খা, খাবে না।
কি খেতে নেই?
সারাদিন সকাল তো না খেয়ে রয়েছে না, কিচ্ছু খাইনি।
না খেয়ে ফোটার জন্য?
এই দে, খাইনি।
হ্যাঁ।
चेज में बैटिंग साइड के लिए थोड़ी दिक्कत भी हो रही है भागने में ऋषभ पंत को।
নে। প্রদীপটা দেওয়া হয়ে গেলে ফ্যানটা চালাবো।
একটু জল দাও তো।
জল খাবা?
इस गर्मी में दोनों पारी
এই তো। মিষ্টি দে সৌমি একটা ওই মা চন্দ্রের একটু ফুটা দিয়ে দিই।
বসো সৌমি, বসো। এ, দাও।
এই, এই চন্দ্র।
পছন্দ হয়েছে?
এই ওরটাতে খাচ্ছিস কেন তুই?
ওই জিনিসই বানাবো।
আরে খা।
তুই খেয়ে নিবি?
এই সন্ধ্যা ইয়ে দে তো
এই নানা ফোন করেছিস, কি বললো?
এই ও একটা
মিষ্টি দিস না।
কি
ও সন্দেশটা তো খেয়ে নিবি।
দে দাদা দে।
না খাও না।
আচ্ছা খা। ও ফুটা ভাইদের আলাদা, আর এগুলো আমাদের জন্য নাকি?
এসব পান তো অমনি হয়।
ও তো লাইট আছে, লাইট আছে, গ্যাস লাইট,
শাকটা কই বাদা?
লাইট এটা ধরে নিতে হবে। না নাও, বেশি নাও।
এই দেখ, এখন আবার বাজাতে পারছে, তখন আর কিছুই বাজলো না।
হ্যাঁ।
তার ভাব হচ্ছে এখন আজকে।
জামা তোল, জামা তোল।
তুই বাজা।
এ কাঁদ দে।
ছোট হয়েছে, ছোট না
এ ও কি লাগাচ্ছ?
বেশ
এ টোকিও, টোকিও।
নিতে হয়।
হুম,
হুম,
দাও ছবি তুলনি।
এই টাকা বুলেট প্রণাম,
হুম,
বুলেট প্রণাম।
এই বুলেট আবার গিফট, বুলেট কি রে, বুলেট গিফট দিচ্ছে আবার।
এ বুনু,
প্রণাম কর বুলেট, প্রণাম কর।
তুই নিয়ে আয়, তুই নিয়ে আয় তাড়াতাড়ি।
এই প্রণাম কর,
আরে
কোথায় প্রণাম কর, পায়ে প্রণাম কর। ভালো কি লাগালে
এ আজকে কেউ আসেনি, কোনো কিছু না।
টোকিও? একটা কুকুর রয়েছে, অনেকক্ষণ ধরে ভয় দেখানোর চেষ্টা করছে কিন্তু ভয়।
তুই দেখে দিবা, দিয়েছি কি দিইনি ভিডিও দেখবো। তারপরে তিনবার দিয়েছো, তারপর প্রদীপের আলো দাও।